এই রুমটা দেখেন একটু কতটা সুন্দর এবং কি কতটা ফিনিশিং হলে, কাজের ফিনিশিং কতটা দিতে পারলে কাজটা এত সুন্দর লাগে। একটা সুতা পর্যন্ত, একটা মিলি পর্যন্ত, একটা চুল ঢোকার রাস্তা পর্যন্ত নাই। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভাবতেছেন ঘরে সিলিং করবেন, শুধু ভাবলেই হবে না, ঘরে সিলিং করতে হবে। দেখেন আমাদের এটা হলো টাকচার করা হয়েছে। এখানে আমাদের যে আগের রিভিউগুলো আছে অবশ্যই দেখবেন। জাস্ট কাজের ফিনিশিং দেখলে হবে না, টিকসই এবং মজবুত দেখতে হবে। দেখেন প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে টানা টানা দেওয়া আছে, যাতে করে মিনিমাম 50 বছরের ভিতরে কিচ্ছু না হয়। এখানে রুমটি অত্যন্ত সুন্দর একটি বুট, আকর্ষণীয় ডিজাইনের বুট। এটাও থাইওয়ান কোম্পানির। আমরা প্রত্যেকটা কোম্পানি, প্রত্যেকটা বুটই কিন্তু থাইওয়ান কোম্পানির ব্যবহার করি। অর্থাৎ আমরা থাইওয়ান কোম্পানি ছাড়া অন্য কোনো কোম্পানির বুট দিয়ে কাজ করি না। তো এটাও সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। এটা অত্যন্ত সুন্দর আর একটা অন্য কালার বুট। এখানে একটি বুট আছে একটু রুমের জন্য। এই যে এটা অনেক সুন্দর কালার বুট দেখাই। এখানে অত্যন্ত সুন্দর আকর্ষণীয় একটা বুট, এটা আমাদের সবচেয়ে সুন্দর বুট। তো এই বুটটা লাগাইতেছে এই যে এখানে আমরা বুট কোম্পানি হলো তাইওয়ান কোম্পানি, যে T1 company আপনারা জানেন, আমরা বরাবরের মতনই তাইওয়ান কোম্পানির বুট ব্যবহার করি। প্রত্যেকটা বুটেই 8 মিলি টিকনেসের, অর্থাৎ পাক্কা 8 মিলি টিকনেস। এটা দেখেন, এটা সুপার মডেল, চারটি ফুল মিলে, চারটি বুট মিলে একটি ফুল হয়। তো আমার কাছে খুবই ভালো লাগছে, এটাও ভালো লাগছে। প্রত্যেকটা বুটই কিন্তু আমাদের এই সুবেল ভাইয়ের পছন্দে আমরা বুটটি দিয়েছি। আমরা কাজ করেছি আজকে সুবিদপুর পশ্চিমাটি সুবেল ভাইয়ের বাড়িতে। তো ভালোই লাগলো আমার কাছে কাজটি, অত্যন্ত সুন্দর এবং কি আকর্ষণীয়। পাঁচটি রুম যখন কমপ্লিট হবে আমি আপনাদেরকে আরও বাকি দুইটি রুমের ভিডিও অবশ্যই দিব ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ভিডিও দেখে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে অর্ডার দিতে পারেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।